গত কয়েকদিন ধরে মিডিয়াতে একটা খবর আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি, এই যে গত 5-6 দিন ধরে বা 7-8 দিন ধরে বলা যায়, সেটা কি? সেটা হচ্ছে যে ভারতের বিএসএফ তারা কি করছে, কিছু লোকজনকে ধরে এনে তারা কি বাংলাদেশের মধ্যে পুশ ইন করছে। পুশ ইন না পুশ ব্যাক, কি বলে, পুশ ব্যাক করছে নাকি পুশ ইন করে, বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে জোর করে। তো অভিযোগ, ওরা নাকি বাংলাদেশের নাগরিক, ভারতে গিয়ে অবৈধভাবে বিভিন্ন জায়গায় থাকতো, কাজকাম করতো। দেখলাম যে এর জন্য তারা পয়সা কুড়িও ভালো খরচ করছে অনেকটা। ওই যে ডোনাল্ড ট্রাম্প যেমন প্রথম দিকে আমেরিকা থেকে অনেক মানুষদেরকে ধরে টরে নিয়ে, যারা নাকি অবৈধ তাদেরকে কি করছে, ধরে নিয়ে বিমানে করে, সামরিক বিমানে করে বিভিন্ন দেশে পাঠাইছিল না। তো এই ক্ষেত্রে ভারত ওই অনেকটা ওই পদ্ধতি অবলম্বন করছে। গুজরাট অঞ্চলের ওখানে কোন একটা জায়গাতে বেশ কিছু লোকজন যারা নাকি ওখানে কোনো একটা জায়গায় বস্তি করে থাকতো, বস্তি মস্তি ভেঙে দিয়ে ওদেরকে ধরে নিয়ে তারপরে কিন্তু সেই গুজরাট একেবারে পাকিস্তান সীমানায়, তাই না? তো ওখান থেকে কি করছে, বিমানে করে ত্রিপুরা না ওই জায়গায় কোন দিকে নিয়ে আসছে, ত্রিপুরা হ্যাঁ ওই দিকে কোন জায়গায় নিয়ে আসছে, চিন্তা করে দেখছেন অনেক টাকা খরচ করছে, বিমানে করে নিয়ে আসছে, তাই না? তো তারপরে খাগড়াছড়ি না বান্দরবন কোন জায়গার সীমান্ত দিয়ে, জেলার সীমান্ত দিয়ে নাকি ঢুকিয়েছে জঙ্গলের মধ্যে। আবার শুনলাম যে প্রায় 70-80 জনকে ধরে নিয়ে বিএসএফ কি করছে, তারা ওই নৌকা বা লঞ্চ, হ্যাঁ ট্রলার মলার হবে, এগুলাতে করে নিয়ে তারা সুন্দরবনের কোন এক চরের মধ্যে তাদেরকে ছেড়ে দিয়েছে। কি ভয়ঙ্কর কথা, তাই না? তো বাবা চরের মধ্যে ওখানে নিয়ে যদি ছেড়ে দেয় তাহলে ওরা আসবে কি করে? কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, এরকমভাবে কোনো একটা জায়গায় কুড়িগ্রাম না কোনো একটা জায়গায় ওখান থেকে এরকম পুশ ইন করতেছিল ভারত। তো এখানে কতজন জানি 70 না 75 জন এরকম পুশ ইন করতেছিল, এবং সেক্ষেত্রে বাংলাদেশের যে বর্ডার গার্ড তারা তাদেরকে গ্রহণ করছে এবং পরীক্ষা নিরীক্ষা করছে, এবং সেক্ষেত্রে ভারতের অভিযোগ কিন্তু সত্য প্রমাণিত হয়েছে। ওই 70-71 জনের মধ্যে 2 জন না 3 জন নাকি ভুলে ভালে ভারতীয় নাগরিক, তাদেরকে নাকি পুশ ইন করে ফেলছিল, কিন্তু বাকিগুলা যে বাংলাদেশের নাগরিক এটা কিন্তু নিশ্চিত হয়ে গেছে, এবং বিজিবি কিন্তু তাদেরকে বাংলাদেশের মধ্যে ঢুকাতে বাধ্য হয়েছে। তাহলে অ্যাটলিস্ট এই জিনিসটা আমরা বুঝলাম বা এই জিনিসটা সম্পর্কে আমরা নিশ্চিত হলাম যে ভারত তাদের দেশে অবৈধ বাংলাদেশি বসবাস করে বলে যে পুশিনটা করছে, অন্তত এইটা বহুলাংশে সত্য, বহুলাংশে সত্য। আর কিন্তু অবশ্যই ভুলে ভালে ভারতেরও হয়তো দুই চারজন নাগরিকও ধরে নিয়ে তারা পুশিন করাতে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের নাগরিকদেরকে এইভাবে হঠাৎ করে তারা পুশিন শুরু করলে কেন? আরও তো দীর্ঘদিন ধরে এই সমস্ত লোকজন ভারতে থাকে, অনেকে নাকি 25 বছর 30 বছরও থাকে। তো এতদিন ধরে চলে গেল, তারা ওখানে অনেকে আধার কার্ড করছে, অনেকে হয়তো ভোটার মোটারও হয়ে গেছে এরকম। আর যদি তা নাও হয়, 5, 7, 10 বছর ধরেও যদি যায়, তাহলেও এতদিন ধরে পুশিন নিয়ে তাদের তেমন কোনো কার্যকারিতা আমরা দেখি নাই। যদিও মাঝে নানা রকম তাদের যে আইন টাইন করে কি জানি অত বুঝি টুঝি না, তারা বিভিন্নভাবে তারা চেষ্টা করতেছিল একটা নাগরিক কারা আর অনাগরিক কারা, কারা অবৈধভাবে থাকে, এগুলো চিহ্নিত করার চেষ্টা করছিল। বাট বাংলাদেশকে দিয়ে কিন্তু এরা সক্রিয়ভাবে কিন্তু তাদের এই এজেন্ডা বাস্তবায়নের কাজে লিপ্ত হয়েছে এবং প্রতিনিয়ত বাংলাদেশে পুশিন করছে। প্রশ্ন হচ্ছে হঠাৎ করে হলো কি, তারা পুশিন কেন করে? আর এখানে এই যে এই ৭১ টেলিভিশন খবর দিয়েছে, দিনরাত এক করে পাহারা দিচ্ছে সীমান্তের নায়করা। হ্যাঁ, তা তো বটেই, তো পাহারা দিচ্ছে। সো what, বাংলাদেশের লোকজন যদি ভারতে অবৈধভাবে থাকে আর ভারতের সরকার যদি তাদেরকে ধরে রাউন্ড আপ করে এনে যদি ওই সীমান্তে এনে হাজির করে আর প্রমাণ দিতে পারে যেগুলো বাংলাদেশি, তা এরা দিনরাত পাহারা দিলেই কি আর না দিলেই কি, তাদেরকে তো গ্রহণ করতে হবে নাকি? নাকি বিষয়টা এমন, বাংলাদেশ থেকে যেমন ইচ্ছা খুশি অবৈধভাবে ভারতে ঢুকে পড়তে পারবে, যেখানে সেখানে চলে যেতে পারবে, কাজকাম করতে পারবে, আর ভারত সরকার যদি তাদেরকে ধরে এনে বাংলাদেশের মধ্যে ঢুকাতে যায় তখন বিশাল অন্যায় হয়ে যাবে, তাই না? এই সমস্ত দিন এখন চলবে না। বাংলাদেশের অনেক দেখলাম যে সরকারের লোকজন বলছে যে ভারতীয়রা অপমান করে অপদস্থ করে বাংলাদেশিদেরকে ভিতরে ঢুকাচ্ছে, এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এখন আন্তর্জাতিক আইনের কী লঙ্ঘন আমরা ঠিক জানি না, কিন্তু কথা হচ্ছে তারা যে বাংলাদেশের লোকজনদেরকে বাংলাদেশের মধ্যে ঢুকায় দিচ্ছে আবার, সে অধিকার তাদের আছে। এখন পদ্ধতিগতভাবে ত্রুটি বিচ্যুতি হলে হতেও পারে, আমি ঠিক জানি না, কিন্তু কথা হচ্ছে যে সেই ঘটনা হঠাৎ করে মানে এত বেড়ে গেল কেন? আমি এগুলো নিয়ে অনেক চিন্তা ভাবনা করে দেখছি যে বাংলাদেশ তো বর্তমানে ভারতের বিরুদ্ধে নানা রকম কর্মকাণ্ডে লিপ্ত বলেই ভারত অভিযোগ করে এবং তার প্রমাণস্বরূপ ভারত কিন্তু বলে যে বাংলাদেশ, এই যে সাম্প্রতিককালে পাকিস্তানের সাথে ভারত আর পাকিস্তানের মোটামুটি 3 দিন ধরে একটা যুদ্ধ একটা খেলা চললো না, বিষয়ের সঙ্গে আমরা লক্ষ্য করলাম বাংলাদেশ সম্পূর্ণভাবে, সরকারিভাবে হয়তো ডিক্লেয়ার দেয় নাই, কিন্তু বাংলাদেশের লোকজন সম্পূর্ণভাবে দেখা গেল যে পাকিস্তানের পক্ষে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? যে পাকিস্তান কি করছে, জঙ্গি পাঠিয়েছে ভারতের মধ্যে, তারপরে 26 জন হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করছে। এই জন্য এটার প্রতিশোধ নেওয়ার জন্য ভারত কিন্তু পাকিস্তানের সরকারের এগেনস্টে বা সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু যুদ্ধ ঘোষণা করে নাই। তারা বলছে যে আমরা জঙ্গিদের ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালাবো, এটাই। তো এইটা করতে গেলে তারপরেও তো আসলে একটা দেশের মধ্যে বোমা হামলা হয়, তখন সেই দেশেরও তো রেটালিয়েট করবে, এবং করছেও পাকিস্তান। আর তখন বাংলাদেশ সর্বাত্মকভাবে পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে গেছে, যেমন দাঁড়িয়ে গেছে তুরস্ক। তো এরকম অবস্থায় তাহলে বাংলাদেশ কি বলতে চাচ্ছে যে তাহলে পাকিস্তান প্রতিনিয়ত ভারতে ওই যে জঙ্গি টঙ্গি পাঠাবে এবং হিন্দুদেরকে মারবে, তাদের জীবনযাত্রা ব্যাহত করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এটাই কি তাহলে বাংলাদেশ চায়? তো তাই যদি হয় আর ভারত সরকার যদি সেটা নিশ্চিত জানে, তাহলে তারাও তো বাংলাদেশের মধ্যে হযবরল গণ্ডগোল গ্যাঞ্জাম বাঁধানোর চেষ্টা করবে, তাই না? এখানে আন্তর্জাতিক আইন কি বলে না বলে এত কিছু তো কেয়ার করবে না। আর ভারত একটা বিশাল দেশ, বিশাল অর্থনীতি, বিশাল সামরিক বাহিনী এবং দক্ষিণ এশীয় দেশগুলোতে তাদের একটা প্রভাব আছে, আর যদি নাও থাকে তাহলে প্রভাব বিস্তার করবে। এটাই কিন্তু যে কোনো দেশের স্বাভাবিক ব্যাপার। তো ভারত অবশ্যই সেই চেষ্টা করবে যেটা নাকি আমেরিকা করে, যেটা নাকি রাশিয়া করে, যেটা নাকি চায়না করে, তাই না? এবং বর্তমানে ইউরোপীয় ইউনিয়নও করে। এটা কিন্তু একটা দেশ যখন অর্থনৈতিকভাবে বড় হয়, রাষ্ট্রীয়ভাবে বড় হয়, তখন এইগুলো কিন্তু অটোমেটিক্যালি করবে। এখন বাংলাদেশ যদি মনে করে যে ভারত এটা করলে তারা এটার তীব্র বিরোধিতা করবে, হ্যাঁ করতে পারে, তাদের পয়েন্ট অফ ভিউতে করতে পারে, কিন্তু তাই বলে ভারত যে এ ব্যাপারে চুপ থাকবে তা কিন্তু না। এই যে আমেরিকা এখন বাংলাদেশে কি করিডোর চায়, মায়ানমারে রাখাইনদের ওই জায়গায় অস্ত্রপাতি সরবরাহ করবে, খাদ্য খাবার সরবরাহ করবে, তো এই কাজটা কেন করতে চাইবে বলেন? তার মানে সে এখানে প্রভাব বিস্তার করতে চায়, তাই না? তো বাংলাদেশ যদি ভারতের ব্যাপারে ভীষণ সোচ্চার হয় যে ভারত এটা করতেছে ওইটা করতেছে, এবং এটা যদি তাদের কাছে অন্যায় মনে হয়, তো আমেরিকা করলে সেটা কি অন্যায় মনে হয় না? ভাই বিষয়টা তো এরকম হতে পারে না। সাত সাগর তেরো নদীর পাড়ের আমেরিকা যদি বাংলাদেশে এসে করিডোর দাবি করে অথবা নানা কায়দায় ওই যে বন্দর কি লিস্টিজ নিবে, অবশ্যই আমেরিকান কোম্পানি না, এটা নাকি সিঙ্গাপুরের কোন কোম্পানি নাকি আবুধাবি দুবাইয়ের কোম্পানি, কিন্তু ওই একই কথা। অর্থাৎ এটা যদি এই বাংলাদেশের পোর্ট পরিচালনার দায়িত্ব পায় তাহলে সেখানে আমেরিকার একটা বড় প্রভাব থাকবে। আর আমেরিকা তো বঙ্গোপসাগরে এখানে ঢুকতে চাচ্ছে নানা কায়দা নানা উসিলায়, তাই না? তো সেই ক্ষেত্রে বাংলাদেশ যদি সাহায্য সহযোগিতা করে এবং তাতে যদি তাদের সার্বভৌমত্ব আর স্বাধীনতায় যদি কোনো সমস্যা না হয়, তাহলে পার্শ্ববর্তী ভারত একটা বিশাল দেশ, বিশাল অর্থনীতি, বিশাল সামরিক শক্তি, তো তারা প্রভাব বিস্তার করার জন্য সেক্ষেত্রে তারাও বাংলাদেশে নানা কিছু করবে না? করবে তো, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে বাংলাদেশ ঠিক আছে, ভালো কথা, ভারতকে হয়তো সেই এন্ট্রেন্স দিল না, সেটা তার ব্যাপার, কিন্তু ভারত যেটা করতে চাইবে তাতে তো কোনো সন্দেহ নেই। এবং তখন ভারত কি করবে? ভারত যখন দেখছে যে আমেরিকাকে বাংলাদেশ এখন তার মধ্যে নানা রকম সুযোগ সুবিধা দিয়ে এই অঞ্চলে একটা অশান্তি তৈরি করার চেষ্টা করেছে, তখন ভারত এটা প্রতিহত করার জন্যে তখন বাংলাদেশকে উত্তপ্ত করবে না? এবং তারই ফলাফল বস্তুত এই যে এই পুশিন, অর্থাৎ ভারত এখন চাচ্ছে নানা কায়দায়, যেমন এই যে ট্রান্সশিপমেন্ট বাতিল, তারপরে এই যে গত দিনই তো দেখলাম যে ভারতের বন্দর ব্যবহার করে, স্থলবন্দর ব্যবহার করে আর ভারতে কোনো পণ্য বাংলাদেশকে রপ্তানি করতে দিবে না, এবং তারপরে পুশিন, এগুলো কি? এবং একই সঙ্গে বাংলাদেশ ওই যে পাকিস্তানের বিশাল সাপোর্টার, ৭১ সালে এই ভারত তাদের সেনাবাহিনী দিয়ে সাহায্য করে স্বাধীন বাংলাদেশ গঠনে তারা বিশাল ভূমিকা রাখছে এবং তাদের প্রায় ৩,৫০০ সৈন্য মারা গেছে। এখন সেই বাংলাদেশ যদি এখন এই ভারতের বিরুদ্ধে সেই পাকিস্তান, যে পাকিস্তান নাকি বাংলাদেশে গণহত্যা চালাইছিল, তাদের সাথে দোস্তালি করে যদি ভারতের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করে, এবং সেটা গোপনেও না, প্রকাশ্যে বলে, তখন ভারত চুপচাপ থাকবে? তখন ভারতও তো বাংলাদেশকে একটু দেখে নেওয়ার একটু চিন্তাভাবনা করবে, তাই না? এবং তারই কিন্তু ফলাফল হলো এই পুশিন। অর্থাৎ ভারত এখন অ্যাট এনি কস্ট চাচ্ছে, বিশেষ করে পাকিস্তানকে সাইজ করার পর বাংলাদেশের টেংরি গজিয়েছে না খানিকটা, মনে তাদের কাছে মনে হচ্ছে যে, অর্থাৎ ভারত এখন মনে করেছে যে বাংলাদেশের টেংরি গজিয়েছে, এই টেংরিটা একটু সেটে ফেলার চিন্তা ভাবনা নিয়েই কিন্তু ভারত এখন নানা পরিকল্পনা করে যাচ্ছে এবং তারই ফলস্বরূপ পুশিন টিন করে বাংলাদেশকে বিরক্ত করে এমন একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে চাচ্ছে যে বাংলাদেশ যদি ভুল করে ভারতের সেনাবাহিনী বা বিএসএফের উপর গুলিমুলি মারে, ব্যাস ওইটাকে অজুহাত হিসেবে ধরে নিয়ে ওই ভারত তখন বাংলাদেশের উপরে মোটামুটি, বুঝতে পারছেন তো কি করতে চাচ্ছে। আমার কাছে বিষয়টা এরকমই মনে হচ্ছে। মিলিটারিলি ভারত এখন বাংলাদেশের উপরে একটা অ্যাগ্রেশন চালাতে চাচ্ছে, আমার কাছে এটাই মনে হচ্ছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।